চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে পদুয়া ইউনিয়ন যুবদল নেতা মহরম আলী মান্না ও কামাল উদ্দিনের নেতৃত্বে মিছিল সহকারে যোগদান।
Report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
চট্টগ্রাম ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার পদুয়া ইউনিয়ন যুবদল মিছিল সহকারে যোগদান করেছেন। শনিবার 10ই মে দুপুরে পদুয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মহরম আলী মান্না ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিনের নেতৃত্বে তাদের অনুসারীদের নিয়ে বিশাল মিছিল নিয়ে চট্টগ্রাম ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে আয়োজিত তারুণ্যের সমাবেশে যোগদান করেন। তারা সমাবেশে যোগদানের পূর্বে পদুয়ার রাজারহাট বাজারে একটি মিছিল বের করে বাজারের প্রধান প্রধান গলিগুলো প্রদক্ষিণ করে। মিছিলে ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে তাদের অনুসারী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আর উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহেদ চৌধুরী, জামাল উদ্দিন, মোহাম্মদ নাসের, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ আবু তালেব, জীবন দে, মোহাম্মদ আজাদ হোসেন তালুকদার, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ নুরু, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ জুলফিকার আলী জুলু, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ নাজিম উদ্দিন কাদের চৌধুরী সহ আরও অনেকেই। চট্টগ্রাম শহরে ঘোষিত তারুণ্যের সমাবেশ কর্মসূচি পালনের ঘোষণা দেয় বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। তারই ধারাবাহিকতায় 10ই মে শনিবার চট্টগ্রাম ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ চট্টগ্রাম মহানগরী সহ বিভাগের 99টি উপজেলার নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে অংশ নিয়েছেন। মিছিলগুলোতে নানা স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। তরুণদের ঢল নামে সকাল থেকেই। মহাসমাবেশ সফল করতে কেন্দ্রীয় নির্দেশনায় বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল নিয়েছে নানা প্রস্তুতি। থানা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে হয়েছে একাধিক প্রস্তুতি সভা ও প্রচারণা কার্যক্রম। এ সময় নেতৃবৃন্দ বলেন,
সম্মানিত উপস্থিতি, আজকের সমাবেশের যাওয়ার জন্য আমরা রওনা হয়েছি প্রোগ্রাম মাঠে। আজকের তরুণের সমাবেশ, আমরা এখান থেকে পদুয়া, দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া থেকে হাজার হাজার মানুষ রওনা দিচ্ছি। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরীর নেতৃত্বে ইনশাল্লাহ আমরা 17 বছর কষ্ট করেছি। এই স্বৈরশাসক শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার থাকনকালীন, ওই সময়কালীন আমাদের বিএনপি করার কারণে আমাদের উপর স্টিম রোলার চালাইছে। এখন আমরা 17 বছর কষ্ট করেছি গণতন্ত্রের জন্য। আমরা তরুণ সমাজ, আমরা তরুণ সমাজ এই ভোটের অধিকারের জন্য আজকে এই দেশের মানুষ অধিকারের আদায় করার জন্য তরুণের সমাবেশে আমরা উপস্থিত হয়েছি, আমরা রওনা হবো ইনশাল্লাহ।
আজকের তরুণের সমাবেশ ভোটের অধিকার আদায় করার জন্য। আমরা 17 বছর রক্ত দিয়েছি। আমাদের ভাই নুরুল আলম, আব্দুর রহিম, শাওন 17 বছর আওয়ামী লীগ স্বৈরশাসক শেখ হাসিনা হাজার হাজার মানুষ হত্যা করেছিল। আমরা তরুণ প্রজন্ম দিবে ভোট, ভোটের জন্য লড়াই হোক, জাগছে তরুণ, বাঁচবে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, তারেক রহমান, বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মহরম আলী মান্না, আমরা সহযোগী সংগঠন এখানে সবাই উপস্থিত আছেন, নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। পলোগ্রাম মাঠে আজকে তরুণের সমাবেশ সফল করার জন্য আমরা প্রস্তুত নিয়েছি রওনা দেওয়ার জন্য। আর আমরা 10 নং পদুয়া ইউনিয়ন যুবদল দক্ষিণ রাঙ্গুনিয়া থানা, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরীর নেতৃত্বে আমরা প্রস্তুত হয়েছি আজকে তরুণের সমাবেশে সফল করার জন্য। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, জাগছে তরুণ, বাঁচবে দেশ। ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, তরুণ প্রজন্ম দিবে হক, তরুণ প্রজন্ম দিবে ভোট, ভোটের জন্য লড়াই হোক। জাগছে তরুণ, বাঁচবে দেশ।
তোমার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, জিয়া জিয়া। আজকে কোথায় পাবো কোথায়? তরুণদের সময় বাংলাদেশে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, জাগছে তরুণ, বাঁচবে দেশ। ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। তরুণ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।